কৃপাহি কেবলম। আমি আপনাদের আজকে মেষ রাশির জাতক জাতিকাদের এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে আমি এই টোটকাটি বলছি, আপনারা মন দিয়ে শুনুন। আশা করব আপনারা এই টোটকাটি পালন করলে আপনারা আশানুরূপ অনেক ফল পাবেন এবং আপনাদের অনেক উপকৃত হবে। মেষ রাশি এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের গ্রহের অধিপতি হচ্ছে মঙ্গল, মেষ এবং বৃশ্চিক রাশির। সেই জন্য আমি প্রথমে বলবো, এক নম্বর, আপনারা হনুমান চালিসা সম্ভব হলে প্রত্যেক দিন হনুমান চালিসা পাঠ করবেন এবং মঙ্গলবার দিনকে নিরামিষি আহার গ্রহণ করবেন। হনুমানজিকে মাঝে মাঝে বোঁদের লাড্ডু প্রসাদ হিসেবে দান করবেন এবং এবং ওইগুলো লোকদের খাইয়ে দেবেন, প্রসাদ হিসেবে খাইয়ে দেবেন। হনুমানজিকে সিঁদুর ও লাল বস্ত্র দান করবেন। যখন আপনাদের সম্ভব হবে হনুমানজিকে মেটে সিঁদুর এবং লাল বস্ত্র দান করবেন। গায়ত্রী মন্ত্র স্নান করে উঠে একবার হলেও গায়ত্রী মন্ত্র পাঠ করবেন, দুর্গা মন্ত্র পাঠ করবেন। রামায়ণ থেকে সুন্দর কাণ্ড যে কোনো একটা অধ্যায় সম্ভব হলে পাঠ করবেন। কাছে বরাবরের জন্যে লাল রুমাল ব্যবহার করবেন, লাল রুমাল ব্যবহার করবেন। রূপোর বালা বা আংটি জোড়া ছাড়া ধারণ করবেন। রূপোর বালা বা আংটি জোড়া ছাড়া জুড়বেন না, জোড়া ছাড়া ধারণ করবেন। তামা বা সোনা দিয়ে পলা রত্নের আংটি ধারণ করবেন যদি সম্ভব হয়। না হলে আপনারা শুধু তামার আংটি ধারণ করবেন। রূপোর বালা ধারণ করলে তাঁবা দিয়ে ঝালিয়ে নেবেন। যদি কোনো কারণে আপনারা রূপোর বালা শখেতে পড়েন তাহলে তাঁবা দিয়ে ঝালিয়ে নেবেন। রূপোর চুড়িতে রূপোর চুড়িতে লাল রং করে নিয়ে স্ত্রীকে ধারণ করাবেন। রূপোর যে চুড়ি করবেন সেই চুড়িতে লাল রং করে বা মিনে করে সেইটা আপনার স্ত্রীকে ধারণ করাবেন। বানরকে খাওয়াবেন, হনুমান এবং বানরকে যখন সম্ভব হবে খাওয়াবেন। তন্দুরে মিষ্টি রুটি বানিয়ে কুকুরকে খাওয়াবেন। যে কোনো সময় যে কোনো দিন তন্দুরি রুটি কিনে অথবা বানিয়ে তাতে মিষ্টি দিয়ে, গুড় হোক চিনি হোক, যে কোনো মিষ্টি দিয়ে কুকুরকে খাওয়াবেন। যে কোনো মন্দিরে গিয়ে মিষ্টি খাবার দান করবেন গরিব দুঃখীদের।
যে কোনো মন্দিরে গিয়ে, সে মায়ের মন্দির হোক, বাবার মন্দির হোক, হনুমানজির মন্দির হোক, যেখানে ইচ্ছা গিয়ে গরিবদের মিষ্টি দান করবেন। বছরে একবার হলেও করবেন। প্রবাহিত জলে মিষ্টি বা চিনি দান করবেন। জোয়ারের জলে, প্রবাহিত জলে মিষ্টি বা চিনি দান করবেন। এছাড়া প্রবাহিত জলে মধু বা সিঁদুর দান করবেন। সেটা অবশ্য মঙ্গলবার হলেই ভালো হয়, সেটা যেদিন ইচ্ছা করা যাবে না। মঙ্গলবারে আপনি প্রবাহিত জলে মধু, মধুর শিশি থেকে মধুটাকে খুলে ঢেলে দেবেন এবং সিঁদুর দান করবেন। দেখবেন আপনারা সারা জীবনের জন্যে আপনারা অনেকটাই উপকৃত হবেন। অনেক ফাঁড়া দোষ, গ্রহের অনেক অবস্থা, আপনাদের অনেক আশানুরূপ ফল পাবেন। নমস্কার, জয় মা তারা।